আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
জুনিয়র সাকিব, যাকে বর্তমানে মানুষে বলে লিঙ্গ ছাড়া সিংহ, মানে লিঙ্গ ছাড়া সিংহ বলে। তো এই জুনিয়র সাকিব আবার বিয়েও করছে। আমার মাথায় ঢুকে না ভাই, আপনার এত বড় সাহস কই পান? আপনার টুনটুনি কাইটা নিয়ে গেছে, ওই বেডির কাছে থাকতে আরো একাধিক মেয়েদের সাথে আপনি লটর পটর করতেন। তারপরে ওই বেডি কি করলো, এক পর্যায়ে সহ্য না করতে পারে আপনার টুনটুনিটা অর্ধেক কাইটা নিয়ে গেল গা। এই টুনটুনিটা আপনি আবার নিয়ে কেমনে কেমনে জোড়া লাগাইছেন, জোড়াতালি দিয়া এটারে ঠিক করছেন। সেই জোড়াতালি নিয়ে আপনি এখন আবার বিয়ে করছেন একটা মেয়ের জীবনটা নষ্ট করার জন্য। আর আমি একটা জিনিস বুঝি না, এই মেয়েটা কি পাগল না ছাগল নাকি মাথায় কোনো সমস্যা আছে, এই মেয়েটাই ভালো জানে। এত কিছু হয়ে যাওয়ার পরে, এত কিছু জানার পরে, এত কিছু হওয়ার পরও যদি একটা মেয়ে না বুঝে যে এই ছেলেটা কত ভালো, আবার বলে কি আমার পুরোপুরি কনফিডেন্স আছে সে এরকম কোনো কাজ করবে না। এটা আমার মুখের কথা না, একটু শুনুন।
আমার ওর প্রতি অনেক কনফিডেন্স আছে, কারণ ও 100টা মেয়ের সাথে কাজ করলেও ওর মাইন্ড সবসময় ঠিক থাকে।
তো এই যে জুনিয়র সাকিব এই যে কাজটা করলো, আসলে কতটা ভালো করছে কতটা খারাপ না, ঠিক আছে। একটা জিনিস কি, পুরুষ হয়ে যেত জন্মাইছে বিয়ে তো করতেই হবে, আর টাটকা যৌবন এখন চলতেছে, জোয়ার ভাটার পানি আসে যায়, তো সেই ক্ষেত্রে তো বিয়ে শাদী করতেই হবে মাস্ট। তো বিয়ে শাদী করতে হবে তাই বলে ভাই তোমার এই ঘাও না শুকাইতে তুমি বিয়ে করে নিবা কেন রে ভাই? তোমার এত কুরকুরানি, হ্যাঁ? তোমার উর্পে দিয়া এমন একটা ঝড়ঝাপটা গেছে, আল্লাহ না করুক এমনও তো হতে পারতো সে এটা কাইটা নেওয়ার পরে সে কোনো পানিতে ফেলে দিত বা কোনো ডাস্টবিনে ফেলে দিত বা সেইটারে মানে একদম পুরা ধ্বংস করে দিত, তখন তোমার কি হইতো? তখন তোমার লাইফটা পুরোপুরি বরবাদ হয়ে যেত। তো তোমার এত বড় একটা ফাড়া যাওয়ার পরে তোমার তো উচিত ছিল মেয়েদের কাছ থেকে মিনিমাম 100 হাত দূরে থাকার, কিন্তু না, তুমি কি করলা? গাও না শুকাইতেই, তোমার টুনটুনির গাও না শুকাইতেই তুমি আবার বিয়া করে লাইলা। এখন এই টুনটুনি, এই যে জোড়াতালি দেওয়া টুনটুনি নিয়ে যদি আপনি হেনে যান, ধরেন বাইচান্স গেলেন, দেওয়ার পর আর বাইরে আইলো না, অর্ধেক অর্ধেক রয়ে গেল, তখন কি হইব? হ্যাঁ, মানে আপনারা বুঝি না ভাই, আপনারা এত সাহস পান কই? এই জোড়াতালি টুনটুনি নিয়ে আপনি বিয়া করে লাইছেন। আরে যাক, আপনার জন্য শুভকামনা রইল। আপনারা তো এখন মানুষের লিঙ্গ ছাড়া সিংহ বলে, হ্যাঁ, কি আর করার, ব্যাক রেকর্ড যেহেতু একটা কালি লাগিয়ে গেছে, এরকম একটু লাফালাফি বন্ধ করেন, উপরের দিকে তাকান, উপরে একজন উপরওয়ালা আছে, ওনার নাম জপেন। এসব লাফালাফি করে কোনো লাভ হইব না, দিন শেষে ফলাফল জিরো, টুনটুনি কেটটা নিয়ে দিব দূর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।